বিথি, কেমন আছো তুমি?
তুমি তুমি এত বছর পর কোথা থেকে আসলে?
কেন বিথি, তোমরা কি ভাবছো আমি মারা গেছি? আমি মারা যাইনি, আমি বেঁচে আছি। বিথি,
বোমা কি হইছে?
বোমা কি হইছে?
কান্দতেছো কেন?
বাবা, আপনার ছেলে ফিরে আসছে।
আমার ছেলে ফিরে এসেছে মানে?
আমাদের ছেলে ফিরে আসছে মানে?
এটা কি হয়ে গেল? আমি এখন এই মুখ করে কিভাবে দেখাবো? এটা কি হয়ে গেল আমাদের সাথে?
বাবা, মা,
এই তো আমার ছেলে ফিরে এসেছে। আমার ছেলে আমাকে মা বলে ডাকছে, চলো তো দেখি।
আমি কিভাবে তোমার এই মুখ দেখাবো? তোমার বাবা মা তো আমার আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে, আমি তো এখন আরেকজনের হয়ে গেছি রুবেল। আমি কিভাবে তোমার সামনে যাব?
বাবা তুই বাচ্চা আছস?
মা,
বাবা রে, তুই বাচ্চা আছস?
বাবা তুই ফিরে আসছো।
আব্বা, আমি ফিরে আইছি। তোমরা কি মনে করছিলা আমি মরে গেছি? আমি মরে যাই নাই।
আরে বাজার, আমার তো খবর পাইছি তুই বিদেশ গিয়ে মরে গেছিস গা। তোর পাঁচটা বছর কোনো খোঁজ খবর নাই, খোঁজ খবর নাই।
আব্বা, বিথি আমাকে দেখে এরকম দৌড়ে চলে গেল কেন? মা, আমার বউ আমার দিকে কি লিগে মুখ লুকিয়ে চলে গেল?
বাবা রে, তোর মেয়ে তোর আর নেই।
আমার নাই মানে? কি বলতেছো তোমরা? বিথি নাই মানে?
আরে বাজার, পাঁচটা বছর হয়ে গেছে তোর খোঁজ খবর নাই। আমরা তো জানি তুই দুনিয়ায় নাই, মরে গেছিস গা। আর বৌমারও তো আমরা নিজের মেয়ের মতো জানি, তাই আমরা তিন বছর বার চাইয়া এই দুই বছর হয়েছে ভালোটা ছেলে দেখা নিজের মেয়ে মনে করে বিয়ে দিয়ে দিছি।
কি বললা বাবা? মা এসব কি বলতেছো?
বাবা রে, আমরা জানতাম না তুই বাইচে আছিস।
আমার স্ত্রীর তোমরা আরেক জায়গায় বিয়ে দিয়েছো, কি বলতেছো এইসব?
কি করো, তোর তো কোনো খোঁজ খবর নাই, আর আমরা তো জানি তুই দুনিয়ায়ও নাই, মারা গেছস। আর বড় তো আমার লক্ষ্মী বৌমা, ওরা নিজের মেয়ের মতোই জানি। এই মেয়েটার কি উপায় হইব, কই যাইব?
মেয়েটার একটা ভবিষ্যতের ব্যাপার আছে না বাবা?
তাই আমরা চিন্তা ভাবনা কইরা এই কাজটা করছি।
না বাবা, তোমরা আমার সুখের কথা চিন্তা করো নাই, তোমরা আমার ভবিষ্যতের কথা চিন্তা করো নাই, আমার লাগে একটু অপেক্ষা করতে পারলা না। তোমরা আমার স্ত্রী আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছো, এটা তুমি কি শুনাইলে আমারে, কি শুনাইলে আমারে?
বাবা রে,
বাবারে কান্দিস না,
কান্দিস না।
আমি ওইখানে যখন জেলখানে বন্দি ছিলাম, প্রত্যেকটা দিন আমি অপেক্ষা করছি যে কবে আমি মুক্তি পাবো, কবে আমি মুক্তি পাবো, কবে আমি দেশে যাবো, আমার বাবা মারে দেখবো, আমার বউর কাছে যাবো, বউর মুখটা দেখবো। আর তোমরা আমার কি শুনাইতেছো আব্বা? এর চেয়ে তো ভালো ছিল আমি জেলখানে পয়সা মরে যেতাম বাব্বা।
কান্দিস না বাবা,
এটা কি শুনাইলে তোমরা আমারে?
বাবা এমন কথা বলে না বাবা। বাবা রে, আগে যদি একবার জানতাম, আমার মনে যদি কইতো তুই বাইচে আছিস, তাহলে বোমাকে অন্য জায়গায় বিয়ে দিতাম না।
না বাবা, না বাবা, তোমরা আমার কথা চিন্তা করো নাই। আমার বউরে তুমি অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছো, এই খবরটা শোনার আগে আমি মরণ লোকের লিখে, আমার মরণ লোকের লিখে।
বাবা এই কথা বলিস না বাবা, এই কথা বলিস না। তুই আমার সন্তান, পাঁচটা বছর পর আমার বুকে ফিরাইছ, তোর মার বুকে ফিরাইছ। এই কথা বলিস না বাবা, এই কথা বলিস না
আব্বা, এর চেয়ে ভালো আমি যখন আসতেছিলাম একটা দুর্ঘটনায় মরে দিতাম, ওইটা আমার কাছে শান্তি ছিল।
না বাবা, এমন কথা বলে না। তুই এত বছর পরে আমাদের বাড়িতে আইছ, আমাদের বুকে আইছ, এমন কথা আর বলিস না বাবা, আমাদের ভাঙা বুক।
তোমরা আমার স্ত্রী রে, আমার স্ত্রী রে তোমরা।
বাবা, তুই কান্দিস না বাবা, কান্দিস না। আমি তোরে সুন্দর দেখা ভালো মায়ে বিয়ে করাই দিব।
হ
আমি তোর ক্ষতি করছি, আমি তোরে ভালো মায়ে বিয়ে করাই দিব। কান্দিস না বাবা, কান্দিস না
বাবা, আমার সুন্দর মায়ের দরকার নাই, আমার বিথির দরকার। আমি ভিতরে অনেক ভালো আছি বাবা, আমি ভিতরে ছাড়া বাঁচবো না।
বাবা। বাবার এটা কেমনে সম্ভব? আমি নিজ হাতে তোর বউরে আমি অন্য একটা ছেলে হাতে তুলে দিছি, কেমনে সম্ভব বাবা? মনে কর একটা অ্যাক্সিডেন্ট তো বউ মারা গেছে, মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয় না মানুষের, এটা অ্যাক্সিডেন্ট, এটা মাইনা নে বাবা, মাইনা নে
আবার এটা কেমনে পারলা তোমরা, কেমনে পারলা আমার বউরে তোমরা আর একটা বলার কাছে বিয়া দিতে কেমনে পারলা?
হ বাবা,
আমার কথা একটু চিন্তা করলা না, আমার লাগে একটু অপেক্ষা করতে পারলা না।
বাবা রে।
আমি তো আর মইরা যাবো ভাই, মইরা যাবো আব্বা।
বাবা এই কথা বলিস না বাবা, এই কথা বলিস।
আমি তোর বাবা ক্ষতি করছি তোর, আমি তোর এই ক্ষতি পূরণ করার চেষ্টা করবো বাবা। ভালো মাইয়া, বিদিতে সুন্দর মাইয়া, আমি তোর বিয়ে করাই দেবো বাবা, বিয়ে করাই দেবো।
আমার সুন্দর মায়া লাগবো না বাবা, আমার সুন্দর মায়া লাগবো না, আমার বিথিরই লাগবো, আমি বিথির ভালোবাসি। মা, ও মা, তুমি তো আমার মা। পৃথিবীর প্রত্যেকটা বাবা মা তার সন্তানের ভালো চায়, তার সন্তানের জন্য চিন্তা করে, কিন্তু তুমি কেমনে পারলা, তোমরা কেমনে পারলা আমার কথা চিন্তা না করে, আমার ভালোটা চিন্তা না করে পরের সন্তানের কথা চিন্তা করলা?
বাবারে, আমরা তোর ক্ষতি করছি, আমরা জানতাম না তুই বাইচে আছিস, এটা জানতাম না। যদি জানতাম তোর এত বড় ক্ষতি করতাম না কখনো বাবা। পারলাম ক্ষমা করে দিস তোর মাকে আর বাবাকে।
মা বাবা, তোমরা যাই বলো আমি মাইনে নিতে পারতেছি না। বিথি আমার রেখে আর একটা ছেলের বিয়ে করতে পারে না, বিয়ে করতে পারে না। বিথি, তুই এই বেমিটা কেন করলি আমার লাগে? কেন তুই আমার ছেলে আর একটা ছেলেকে বিয়ে করলি? তুই তো আমার ভালোবাসা বিয়ে করছিলি, বলছিলি জীবনে মরণে সবসময় আমার সাথে থাক। আমার লাইগা কয়েকটা বছর অপেক্ষা করতে পারলি না বিথি, কেন এই বেমিটা করলি? কেন তুই আমার ছেলে আর একটা ছেলের বিয়ে করলি? বিথি, তুই একটা বেইমান, তুই একটা স্বার্থপর, কেন আমার লাগে বেইমানি করলি? কেন বেইমানি করলি? কেন করলি? কেন করলি?
তুমি বিশ্বাস করো রুবেল, আমার কোনো দোষ ছিল না, আমার কোনো অপরাধ নাই। আমি যে তোমাকেই ভালোবাসি শুধু। আমি এই বিয়ে করতে চাইনি, তোমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিছে। এখানে আমার কোনো দোষ নেই রুবেল, তুমি আমাকে ভুল বুঝো না। আমি কোনো বেইমানি করিনি তোমার সাথে, তুমি আমাকে ভুল বুঝো না, আমাকে মাফ করে দিও রুবেল। যা করছে সব তোমার বাবা মাই করছে।
বাবা, মা, বিথি।
বাবা, এই ছেলেকে?
বাবারে, এই ছেলেটার সাথে আমরা বিথিকে বিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, তোর মা ঠিকই বলছে, ছেলে বাপ মা কেউ না, এতিম, অনেক ভদ্র, ভালোটা চাকরি করে, আমাদেরকে বাপ মার মধ্যে সম্মান করে, অনেক ভালো ছেলে।
বাহ বাহ বাবা বাহ বাহ, তোমরা এই পাঁচ বছরে ছেলেও পেয়ে গেছো, তোমরা সুখে আছো, শান্তিতে আছো, দেখতেই পাচ্ছি। এখন মনে হইতেছে আমি তোমাদের অশান্তি, এখানে আমি আসছি এটা অশান্তি।
এই কথা বলিস না বাবা, এই কথা বলিস না।
আমার তো এখানে থাকার দরকার নেই, তোমাদের ছেলে আছে, ছেলের বউ আছে, তোমরা সুখের সংসার গোছাই নিছো, আমার তো আর কোনো দরকার নেই। এখন আমার মনে হইতেছে আমি বাচ্চা রইছি, এইটি আমার কাছে বড় অপরাধ। মাটি তুই ফাঁকা, আমি ভিতরে ঢুকে যাই। আমার বাবা মা, আমার বাবা মা আমার স্ত্রীরে আর একটা ছেলের কাছে বিয়ে দিয়ে দেয়, তারা ছেলে পেয়ে গেছে।
বাবারে এরকম কথা বলিস না বাবা, আমার তো না জেনে না বুঝে করছি, যদি জানতাম তাহলে আমরা এইসব কাজ করতাম না রে বাবা, করতাম।
বাবা, তোমার দায়িত্ব পালন করছো, খুব ভালো দায়িত্ব পালন করছো। তোমার ছেলে পাঁচটা বছর নিখোঁজ, তোমরা ভাবছো তোমার ছেলে মইরা গেছে, তোমার ছেলে আর নাই দুনিয়াতে, তাই তোমরা নতুন একটা ছেলেও জোগাড় করে নিছো। আমার স্ত্রী রে ওই ছেলের কাছে বিয়ে দিয়ে দিছো। হে আল্লাহ, আমার বাঁচায় রাখছো কি লিগা, আমার বাঁচায় রাখছো কি লিগা, মাটিটা ফাঁকা, আমি ভিতরে ঢুকে যাই। খুব ভালো দায়িত্ব পালন করছো তোমরা, খুব ভালো দায়িত্ব পালন করছো তোমরা।
শোনেন ভাই, আপনার বাবা মা যখন শুনছে যে আপনি বেঁচে নেই, তারা মানসিকভাবে ভেঙে পড়ছে। তাদের মানসিক অবস্থা খুব খারাপ ছিল, তারা অনেক ভেঙে পড়ছিল। আপনি আপনি আপনার বাবা মায়ের একমাত্র সন্তান। কোনো বাবা মা যদি শোনে তাদের সন্তান বেঁচে নেই, তাদের কি অবস্থা হয় একবার ভেবে দেখেছেন? একদিন আপনার বাবা মার সাথে আমার দেখা হয়, ওনাদেরও সন্তান নাই, আর আমার এই পৃথিবীতে কেউ না, মেয়ে এতিম, আমারও বাবা মা নাই। আমার ওনারা ওনার সন্তান ভেবে আপনাদের বাসায় নিয়ে আসে। আমি ওনাদের বাবা মায়ের মতো ভালোবাসি, সম্মান করি। আর আমরা যদি জানতাম যে আপনি বেঁচে আছেন, তাহলে এই ভুলটা আমরা কেউই করতাম না।
ভালোই করছেন ভাই, খুব ভালো করছেন। আমার বাবা মারে নিজের বাবা বানাইছেন, আমার স্ত্রী রে নিজের স্ত্রী বানাইছেন। খুব ভালো করছেন ভাই, খুব উপকার করছেন ভাই আপনি। ঠিক আছে বাবা, মা, তোমাদের এখন ছেলেও আছে, ছেলের বউ আছে। আমি থেকে আর কি করব? আমি তো কেউই না, আমার এখানে থাকার কোনো অধিকার নেই, আমি এখানে আর থাকতেও চাই না। তোমরা ভালো থাকো, আমি চলে যাই।
কি বল কি বলেন ভাই, আপনি কোথায় যাবেন? এটা আপনার বাড়ি, আপনার বাবা, আপনার মা, আপনি এখানে থাকবেন। শুনুন ভাই, যে তাহলে আমি যাব, আমি তো উইরা এসে জুড়ে বসছি, আমি তো পরগাছা, আমি চলে যাই ভাই। আপনি আপনার বাবা মা সহকারে থাকেন, তাহলে আমি চলে যাই।
দাঁড়া, তুই কই যাবি বাবা? তুই তো আমার একটা সন্তান,
দেখো বাবা, মা, আপনাদের সন্তান চলে আসছে, তাহলে আমার এখানে থেকে লাভ কি? আমি চলে যাই।
তুই সন্তান হয়ে থাক। আজ থেকে মনে করবো আমার দুইটা সন্তান, আমার দুইটা ছেলে।
তুমি তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? তুমি আমার রাইখা আমি জীবিত থাকা অবস্থায় তুমি আরেকটা ছেলেকে বিয়ে করে আমার বাসায় সংসার করতেছো, কিভাবে করতে পারলে এই কাজটা? হ্যাঁ
এতে আমার কোনো দোষ নেই, আমার কোনো অপরাধ নাই। যা করছে সব তোমার বাবা মা করছে। আমি তো বিয়ে বসতে চাই নাই, আমাকে তোমার বাবা মা জোর করে বিয়ে দিছে। আর আপনারা আপনারা কি আমার জীবনটাকে পুতুল খেলা পাইছেন? যখন যার সাথে ইচ্ছে বিয়ে দিয়ে দিবেন, আর আপনার ছেলে এসে আমাকে দোষারোপ করবে। আপনারাই তো আমাকে জোর করে বিয়ে দিচ্ছেন, আমি তো বিয়েতে রাজি ছিলাম না। আপনারা বলছেন না যে আপনার ছেলে আর জীবিত নেই, মারা গেছে, তাহলে এখন কিভাবে জীবিত হলো? আপনারা আমাকে যখন যেভাবে ইচ্ছা পুতুলের মতো নাচাইতেছেন, আর আমিও নাচতেছি, কিন্তু এখন আর না, অনেক নাচাইছেন।
শোনো বৌমা, তোমাকে আমরা ছেলের বউ মনে করি না, আমাদের মেয়ে মনে করি। আর প্রত্যেকটা বাবা মাই নিজের সন্তানের সুখের চিন্তা করে, আর আমরাও তোমার সুখের চিন্তা করছি। তাই আমরা তোমাকে ছেলে কাছে বিয়ে দিছি। কিন্তু আমরা কখনো ভাবি নাই আজকের এই দিনটা আমাদের দেখতে হবে। সেদিনও বড় একটা সিদ্ধান্ত নিয়েছিলাম তোমাকে বিয়ে দিয়ে, আর আজও আমার একটা সিদ্ধান্ত নিতে হবে।
বাবা মা, আপনারা এতদিন আমাকে সন্তানের মতো ভালোবাসা আদর স্নেহ দিয়ে রাখছেন, এখন আপনাদের সন্তান ফিরে আসছে, আমি চলে যাই।
না ভাই, আপনি কই যাইবেন? আপনিই থাকবেন এখানে। আমি যেহেতু আমার বাবা মা স্ত্রীর কাছে মৃত, আমি মৃতই থাকি। আমি যখন এখানে আসছি তখন চিন্তা করে দেখলাম যে আমি এখানে একটা সাজানো গোছানো সুন্দর সংসার নষ্ট করতে আসছি। আমার এখানে থাকার কোনো দরকার নেই, আপনিই থাকেন। মা বাবা থাকো, তোমরা ভালো থাকো।
বাবা তুই কই যাস?
মা, আমি তোমাদের কাছে মৃত, এই মৃত আর বেঁচে থাকতে চায় না, মৃতই থাকতে চাই।
বাবা তুই থাক।
না বাবা, আমি আর থাকতে চাই না তোমাদের এই সাজানো গোছানো সুখের সংসারে। আমি এখানে থাকলে তোমাদের এই সাজানো গোছানো সংসারে অশান্তি নেমে আসবে, কারো কারো সুখ নষ্ট হবে আমার কারণে। আমি কারো সুখ নষ্ট করতে চাই না।
বাবা যাস না বাবা তুই।
বাবা, এই কাজটাই ওরা ঠিক হয়েছে।
আমি আমার সন্তানের জীবনটা নিজ হাতে নষ্ট করে ফেলেছি।
শুধু তুমি কেন, আমি আমি বাপ হয়ে আমার সন্তানের জীবনটা নষ্ট করে দিয়েছি, নষ্ট করে দিয়েছি।